আজকে সিম দিয়ে আলু দিয়ে সর্ষে বাটাতে চচ্চড়ি হবে।
বাহ, নতুন রেসিপি। আর চলে গেল পরিমাণ মতন সর্ষের তেল, দেখতে পাচ্ছ এই যে।
সবজি বানাই পাঁচ রকম, পাঁচ মিশালি, দশ মিশালি, পনেরো মিশালি। আজকে এসব কিছুই হবে না। আজকে সিম দিয়ে মানে সিম আর আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করবো।
আর হালকা বেগুনও আছে, তাই তো?
ওই যে একটা বেগুন ছিল দিয়ে দিয়েছি,
বন্ধুরা চলো দেখা যাক।
তোমরা দেখে ফেলেছ,
হ্যাঁ,
তার জন্য আমি ফোড়ন দিয়ে দিচ্ছি আগে
কি কি গেছে এর মধ্যে?
জিরে, শুকনো লঙ্কা।
আর তেজপাতা, তাই তো? এ দেখো বন্ধুরা, এক কড়াই এক ঝুড়ি। কালারটা এই লাগবে দেখতে,
খেতেও হেভি লাগবে।
সব সবুজ, সব সবুজ।
আচ্ছা এটা কি যাচ্ছে গো?
এটা হলুদ যাচ্ছে।
দেখতে পাচ্ছি, তবে জিজ্ঞাসা করলাম।
ওকে সর্ষে।
সর্ষে পেস্ট।
হুম
বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকক্ষণ প্রায় এটা ঢাকা দেওয়া ছিল, তাই তো ভাই?
হুম।
একটু নাড়াচাড়া দেওয়া হচ্ছে, এখন দেখা যাক মিষ্টি দিয়ে কি করে। আমরা তো এই রেসিপিটা এখনো অজানা রেসিপিটা হচ্ছে, অ্যাডভান্স কিছু বলতে পারছি না। কালারটা দেখো মোটামুটি এরকম কালার এসছে, দেখতে পাচ্ছ পরিমাণ মতন কিন্তু জল চলে গেল একটু হালকা পাতলা। ওই যদি জলটা দিয়ে কি খানিকক্ষণ আবার সিদ্ধ করা হবে নাকি
হুম
আরো জল যাবে কি পরবর্তীকালে, না এটুকুই কাফি?
দেখা যাক।
এবার ঢাকা দেওয়া
নির্ভর করে সবজির উপরে, তাই তো?
ব্যাকআপ। বন্ধুরা গামলাটা কিন্তু খুলছে এখন, দেখো।
কিছু নেই।
তো ঢাকা দেওয়া ছিল, এখন নাকি মিষ্টি দিয়ে কি দেয়।
হুম।
আমরা দাঁড়িয়ে রয়েছি ভাই, হয়তো এবার মিষ্টির সাথে মিষ্টি চলে যাবে।
এ না
হ্যাঁ ওই যে মিষ্টি যাচ্ছে। মিষ্টি ভাই এটা?
জানি, বুঝতে পারছি না।
মিষ্টি দিয়ে এটা কি লবণ না মিষ্টি?
তো লবণ তখন চোখে নেওয়া হয়েছে, দেখলে না, তখন লবণ দিতে পারলাম না,
তাই বলো, তখন আমরা দেখতে পাইনি তো। আর কতক্ষণ লাগবে মিষ্টি দিয়ে?
টাইম লাগবে,
তাও ঘন্টাখানেক লাগবে,
তিন ঘন্টা টাইম লাগবে।
তিন ঘন্টা। তো প্রায় আধা ঘন্টা ঢাকা দেওয়া ছিল, দেখতে পাচ্ছ এখন সবজিটা। ওহো
না, হাফ কুক হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ মিষ্টি আর কতক্ষণ লাগতে পারে?
হুম এবার সর্ষে বাটা দেবো,
ও সর্ষে বাটা দেবে?
চাটা খেয়ে নি।
মিষ্টি এখন কি যাচ্ছে?
সর্ষে বাটা
সর্ষে বাটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ এক গামলা। দেখো কতটা পরিমাণে গেল। ওহো লাভলি।
আর সবজিটা হচ্ছে কিনা সে সর্ষে বাটাতে।
সর্ষে বাটা দিয়ে আজকে তো কষিয়ে রসিয়ে খাবে। সর্ষে বাটাতে সিম। মিষ্টি কেমন লাগে তোমার?
ভালো লাগে।
ভালো লাগে না? ওহো তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছি সর্ষে বাটা দেওয়ার পরে কালারটা দেখো জাস্ট ওয়াও লেভেলে চলে এসেছে, আর দেখে কিন্তু ইয়ামি লাগছে ভাই।
এটা আরেকটা দিয়ে যাবে, আলু পেস্টটা বানিয়ে দেবো।
ওহো মিষ্টি দিয়ে আর কি যাবে
দেখো কি দিয়ে শুনলেই হবে না।
বলো একটু শুনি, দেখতে হবে তাই তো। দেখো যেটা টেস্ট বাড়াবে সেটা কিন্তু এখন চলে যাচ্ছে লাইট পরিমাণে সুগার। মিষ্টি দিয়ে এটাই তো, এটাই তো বলছিলে। হ্যাঁ,
এবার ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে।
ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক সবুজ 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 তো। তো ফাইনালি কিন্তু কমপ্লিট দেখতে পাচ্ছ আমাদের সবজি নেমে নামিয়ে নিচ্ছে এখন উর্মিলা, দেখতে পাচ্ছ। এই দেখ বলছি কিছু বলো আমাদের।
তো দেখো আজকে বানিয়েছি একটা নতুন জিনিস, সেটা হলো দানাওয়ালা সিম। অনেকেই পছন্দ করে, আর সিম ভাবে লোকে কি দিয়ে কি করে খাবো। তো দেখো আমরা বাড়িতে যেরকম খাই আজকে সেরকম ভাবে রান্না করেছি। সিম কেটেছি বড় বড় করে, আর একটা সিম দুফাল করেছি, আর আলুগুলো সাইজ এরকম করে দেওয়া হয়েছে।
হুম
আলু দিয়ে সিম দিয়ে অনেকক্ষণ বেশ লবণ হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে জল দিয়ে ঢেকে দিয়েছি। যখন সিদ্ধ হয়ে গেছে তখন সর্ষে আর লঙ্কা বাটা এর ভিতরে দিয়ে ওই কুড়ি মিনিট মতন একটু এ করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি চিনি। তো এইভাবে রান্নাটা পুরোটা রেসিপি তোমাদের দেখানো আছে, তো তোমরা দেখে নিও।
দেখুন,
আর এরভাবে যদি কেউ রান্না করতে চাও অবশ্যই ঘরে করো, দারুণ লাগবে। আর দানাওয়ালা সিম যারা খেতে ভালোবাসো তাদের তো কোনো কথাই নেই।
বাহ, thank you. চলো।